ঘরটা অনেক অগোছালো, তাই না? আসলে যে বাসায় ছোট একটা বেবি থাকে ওই বাসাটা হাজার গোছানো থাকলেও গোছানো থাকবে না। যতই আপনি গুছাবেন ততই অগোছালো হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই তো অগোছালো বিছানাটাই আর কি একটু গোছানোর চেষ্টা। তো এই তো বিছানাটা আমি সর্বপ্রথম ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়েছি, সব কিছু নামিয়ে রেখে তারপর একে একে বালিশগুলো হচ্ছে ভালো করে দিয়ে দিচ্ছি। তো একটা গোছ গাছের সংসার, সেটা সব মেয়েরই পছন্দ, আমারও অনেক পছন্দ, কিন্তু আমি গুছিয়ে একদমই রাখতে পারি না, কারণ আমার বাসায় ছোট্ট একটা মেয়ে আছে। তো ওই মেয়েটা হচ্ছে অগোছালো করে ফেলে। তো এই তো আমি আস্তে আস্তে হচ্ছে যতটুকু পারি অতটুকুর মধ্যে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমি হ্যাঁ মানে খুব ভালো করে গোছাতেও পারি না, যতটুকু পারি ততটুকুই আলহামদুলিল্লাহ। তো এই তো আমি হচ্ছে বালিশগুলো ঠিকঠাক করে রেখে তারপরে হচ্ছে ভালো করে বিছানাটা ঝেড়ে নেব। আমার ছোট্ট একটা ঘর, চেষ্টা করি এই ঘরটাকে আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখার। কতটুকু পারি আমি জানি না, তবে চেষ্টা তো অবশ্যই করি। আর হ্যাঁ, চেষ্টা অবশ্যই করে যাব সব সময়। তো এই তো বিছানাটা হচ্ছে আমার গোছানো হয়ে গিয়েছে। আর একটা বাসার মধ্যে বিছানাটা যদি গোছানো থাকে পরিপাটিভাবে, তাহলে আমার মনে হয় ঘরের সৌন্দর্যটা অর্ধেক বেড়ে যায়। আর হ্যাঁ, কাজকর্মটা আমার মনে হয় অনেক পরিমাণে হালকা হয়ে যায়। তো এই তো তারপরে তো বাইরে চলে আসলাম। আমার হাজব্যান্ড হচ্ছে বাজার সদাই করে নিয়ে এসেছে। আজকে হচ্ছে একটা ইফতারের আয়োজন আছে আর কি, মসজিদে ইফতার দিব। তো ছোটোখাটোর মধ্যেই যতটুকু পারবো অতটুকুই আর কি। তো সেখানে হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা সবাই মিলেই কাজবাজ করে নিচ্ছি আর কি। তো এই তো আমার হাজব্যান্ড হচ্ছে এখানে কুমড় হচ্ছে ছুলে দিচ্ছে, আমি হচ্ছে আস্তে আস্তে কেটে নিব। আর ওইদিকে হচ্ছে আমার শাশুড়ি মা মরিচের বটা টটা, তারপরে হচ্ছে ধনে পাতা বেছে টেছে দিচ্ছে। তো এই তো সব কিছু হচ্ছে কাটা বাছা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলি ভালো করে কুচি করে নিব, ধনে পাতাগুলি কুচি করে নেব, আর কি টুকটাক কাজকর্ম বাকি আছে। আর এদিকে হচ্ছে শসা আর লেবু এনেছিল, তো সেগুলো হচ্ছে ভালো করে গুছিয়ে রাখছি। তো এই আয়োজনটা হচ্ছে মসজিদের জন্য, মসজিদে আর কি যারা ইফতার করে তাদের জন্য। তো আমরা আজকে ভাবছি যে আমরা ইফতার করাবো মসজিদে। আসলে আমার অত সামর্থ্য নাই যে আমি অনেক বড় করে করব, তো যতটুকুই পারি না কেন ততটুকুই আর কি করার চেষ্টা। তো এদিকে বিকেল হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে এদিকে রান্নাবান্নার আয়োজনও বসিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব, পাতলা খিচুড়ি, আর হচ্ছে ফল টল শরবত দিয়েই হচ্ছে আজকে ইফতারটা দিব।
তো এই তো গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে সব কিছুই। এখন হচ্ছে এদিকে বাতাস আসে, তার জন্য হচ্ছে বেড়াটা দিয়ে নিচ্ছে যাতে বাতাসটা কম আসে। তো কথা বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম। তো এখন যেটা সব সময় বলি সেই কথাটা বলি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিবেন। তো এগুলি করলে হয়তো আমার খুবই ভালো লাগবে। আশা করি আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটির সাথেই থাকবেন। তো এই তো এখানে হচ্ছে পাতিলের মধ্যে পেঁয়াজ তেল দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে নেড়েচেড়ে ময় মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এই তো আগুন জ্বলছে, খুব ভালো করেও না, মানে আস্তে আস্তে জ্বলছে। তো আস্তে আস্তে আর কি এই আগুনটা আরও ভালো করে জ্বলবে। আর বাতাসের কারণে জালটা বারবার মানে বাড়ি খাচ্ছিল, এরকম একটা অবস্থা। তো এই তো ময় মশলা হচ্ছে ভালো করে দিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব। সঙ্গে চালটাও দিয়ে দিয়েছি। আসলে এই ভিডিওটা অনেক আগের, মানে রমজান মাসে। তো আজকে রমজান শেষ হয়েছে, অনেক দিন হয়ে গিয়েছে। এতদিন হচ্ছে আমি আর ভিডিওটা আপলোড করিনি। তো এই তো ভালো করে ময় মশলা চাল টাল সব কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে তারপরে হচ্ছে ঢেকে দিব, তাহলে বলকটা তাড়াতাড়ি চলে আসবে। আসলে এই ছোট্ট একটা আয়োজন করার জন্য আমরা কোনো রকম বাবুর্চিদের বলি নাই, আমি আর আমার হাজব্যান্ডই হচ্ছে কোনো রকম রান্না করেছি। কিন্তু হ্যাঁ, ইফতারটা করার শেষে মানে খিচুড়িটা যে যে খেয়েছে সবাই বলেছে যে খিচুড়িটা অনেক মজা হয়েছিল। তো যেই বেড়াটা দিয়েছিলাম ওটাতে হয়নি, তারপরে আরও টিন দিয়ে বেড়া টেড়া দিতে হয়েছে, নয়তো বা বাতাসে আর কি জালটা নিভে যাচ্ছিলো বারবার। তো এদিকে সব কিছুই মোটামুটি আয়োজন করা হয়ে গিয়েছে। সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেক কিছুই অফ ক্যামেরায় হচ্ছে করতে হয়েছে আমাকে। তো মোটামুটি ভালো কয়েক রকমের ফল এনেছিল। আর এদিকে হচ্ছে এই রসুন পেঁয়াজ হচ্ছে বাগারের জন্য ভেজে নিচ্ছি, গিয়েছে, এখন হচ্ছে বাগারটা দিব। তো এই তো খিচুড়িটা হচ্ছে ইফতার টিফতারে মসজিদে পাঠানো হয়ে গিয়েছে অনেকগুলি, আর একটু হচ্ছে বাড়ির জন্য, বাড়িতে আমরা যারা যারা ইফতার করব তাদের জন্য আর কি। তো এই তো ফল টলও মসজিদে দিয়ে যা যা ছিল সেগুলি হচ্ছে আমরা এখন বাসায় খেয়ে নিব।
বাসায় সেরকম কেউ ছিল না, আমরা এই কয়েকজন ছিলাম, তো ওই কয়েকজন মিলেই ইফতার করছি। আসলে ছোট একটা ইফতার দিয়েছি, তবুও মনের ভিতরে অনেক পরিমাণে শান্তি লাগছে যে ইফতারটা দিতে পেরেছি। ভেবেছিলাম পারবো না, তো আল্লাহ পাকের অশেষ রহমতে ইফতারটা আমি করাতে পেরেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।